নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শঙ্খ তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে বাতাস কিরে দূর দইব লড়বি কে আয়ে ধজাবে গান আছে যার ওঠে নাগে চলবি যারা চল রেথে আয় নারে ধুলাই পরে রইল চে ওই যে অভয় শঙ্খ পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেন হবে গত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখে ধুলায় পড়ে তোমার এই এই কি কি আমার মহাশঙ্খবো রক্ত জবার মালা হায় ভেবে ছিলেমে জোঝা জুঝি মিটিয়ে পাবো বিরামে খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমারে অঙ্ক কালে ডাকল বুঝি তোমারের অবশঙ্খ যৌমনের পরশ মণি করাও তবে স্পর্শ দীপক টানে উঠুক ধনী দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ জানি জানি তন্দ্রা মম রইবে না আর চোখে জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে বক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘ শ্বাসে দুঃস্বপনে কাঁপবে ত্রাসে সুক্তির পর্যঙ্ক হেন কালে মহল্লাসে বাঁচবে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম যে পেলেন শুধু লজ্জা এবার সকল অঙ্গ সজ্জা ব্যাঘাত আসুক নব নব আঘাত খেয়ে অচলে রব বক্ষে আমার দুঃখে তব বাঁচবে চৌর দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ নমস্কার